এত বৃষ্টি পড়ছে যার জন্য মোমো খেতে ইচ্ছা করছে, কিন্তু বাইরে বেরোতে পারছি না, তাই জন্যই বাড়িতে চটজলদি বানিয়ে ফেললাম চিকেন মোমো ও স্যুপ। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগে আবার সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। তো সকালবেলায় আমার হাজব্যান্ডের ফোনে জল ঢুকে গেছে বা যাই হোক কোনো লিকুইড কিছু ঢুকে গেছে, যার জন্য চার্জ নিচ্ছে না ফোন এবং বারবার ফোনে দেখাচ্ছে যে ময়েশ্চার যাওয়ার জন্য ফোন লক হয়ে গেছে। যাই হোক, অনেক খাটাখাটনির পর ইউটিউব ঘেটে এটা ওটা ভালোভাবে ঠিকঠাক করার পর ফোনটা ঠিক হলো, অনেকক্ষণ পর ঠিক হলো। আর এতটা সময় ফোন না থাকার জন্য, যেহেতু কাজের ফোন, অনেক সমস্যার মধ্যেই পড়তে হচ্ছিলো, কিন্তু কিছু করার ছিল না। আর আজকে আমাদের এখানে বন্ধ ছিল, মানে এটা মঙ্গলবারের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো সেই জন্য বন্ধ থাকার জন্য কোনো দোকানপাট খোলা ছিল না, তাতেও খুব সমস্যায় পড়ে গেছিলো। যাই হোক, সব ঠিক হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আর আজকে এই ব্লগটা মেনলি আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে যে মোমো। মোমো আমি বিয়ের আগে অনেকবার বানিয়েছি, কিন্তু বিয়ের পর এই প্রথমবার আমি বানাতে চলেছি মোমো। আর দুপুরে কী কী রান্না বান্না হচ্ছে সেটা তো তোমরা দেখতেই পেলে, আর সেটা আর কিছু বললাম না, কারণ তাদের রেসিপি আমি শেয়ার করিনি। দেখো, সন্ধ্যাবেলা এই সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমি মোমো বানাতে বসেছি। তো প্রথমত বৃষ্টির জন্য রসুন ছিল না, তো সেটা জিও মার্টে অর্ডার দেওয়া হয়েছিল, তো ওরা আধা ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেয় এখানে। তো রসুনটা আসার পরে আমি প্রসেসিং শুরু করলাম। আর আমি একটু টেনশানেই ছিলাম যে অনেক দিন বাদে বানাচ্ছি, জানি না কি হবে না হবে। তো ঠিক আছে, মোমোর স্যুপটা তো একদম আমার আমার কাছে এবং সকলের কাছে স্যুপটা দোকানের থেকেও ভালো হয়েছিল। আর মোমোগুলোর শেপ কিন্তু পারফেক্ট হয়নি, কিছু মনে করো না, আমি যেরকমভাবে যতটা সম্ভব পেরেছি করার চেষ্টা করেছি। আর মোমোগুলো খেতে ভেতরে মানে স্টাফিংটা ঠিকঠাক সেদ্ধ হয়েছিল এবং সব ঠিকঠাক ছিল। আর তবে হ্যাঁ, মোমোটা আমি যেহেতু একটু বেশি বড় করে ফেলেছিলাম সেজন্য হচ্ছে অনেকক্ষণ স্টিম করতে হয়েছে আমাকে, এটাই যা। আদারওয়াইজ চাটনিটাও খুব ভালো হয়েছিল, সব হোমমেড বানানো। আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না প্রপারলি, আর তবে আমার চ্যানেলে আগের রেসিপি দেওয়া আছে, অনেক দিন আগে যখন বিয়ের আগে বানিয়েছিলাম তখনকার রেসিপি শেয়ার করা আছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তো ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।